দামের ব্যাপারে ওপেন চ্যালেঞ্জ। সাগর ইলেকট্রনিক্স, দেবনাথ হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
সপরিবারে ছুটির মেজাজে আসুন আরামবাগ হোটেল অ্যান্ড রিসর্টসে। Cottage, luxurious rooms, banquets, water parks সমৃদ্ধ।
Arambagh Hotels and Resorts, Arambagh Hooghly. Call 7407000 126 for booking.
আরামবাগের জয়রামপুরে আরামবাগ হোটেল অ্যান্ড রিসর্টে আজ এলেন অভিনেত্রী দেবশ্রী রায়। তিনি আসেন মূলত আজকে এই রিসর্টে একটি রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছিল, পাশাপাশি দুস্থদের কম্বল বিতরণেরও আয়োজন করা হয়েছিল। সেই অনুষ্ঠানে যোগ দিতে তিনি এসে পৌঁছান রিসর্টে এবং তিনি নিজে হাতে দুস্থ মানুষজনের হাতে কম্বল তুলে দেন। পাশাপাশি তিনি রিসর্টের মধ্যে রক্তদান শিবিরে বেশ কিছুটা সময় কাটিয়ে যান। জানা গেছে, রিসর্টের মালিক সৈয়দ জিয়াজুর রহমানের জন্মদিন উপলক্ষে আরামবাগ রিসর্টে এইসব অনুষ্ঠানের আজকে আয়োজন করা হয়েছিল। দেখুন বিস্তারিত।
নমস্কার। আজকে জিয়াজুর রহমানের বার্থডে উপলক্ষে আরামবাগ হোটেল অ্যান্ড রিসর্টের একটা ছোট্ট একটা উদ্যোগের সামিল হতে পেরেছি আমি নিজেও, আমার খুব ভালো লাগছে। আর সবথেকে বড় কথা, আমাদের মঞ্চে তহা হুজুর এবং আমাদের খুব পছন্দের নায়িকা দেবশ্রী রায় মহাশয়া, উনি আসতে পেরেছেন। ওনাদের মূল্যবান কিছু কথা আপনাদের সামনে তুলে ধরতে পারলো এবং যারা মিডিয়াতে আপনাদের মাধ্যম থেকে সবাইকে দেখছেন, আশা করব আপনারা আপনাদের সৌভাগ্যের হাত আমাদের রিসর্টের ওপর এরকমভাবেই রাখবেন, যাতে আগামী দিনে এই রিসর্ট আরও নিত্য নতুন অনেক ধরনের কিছু প্রোগ্রাম আপনাদের সামনে তুলে ধরতে পারে এবং দুস্থ মানুষদের জন্য কিছু করতে পারে। অ্যাকচুয়ালি আমাদের যে হোটেলের যিনি মালিক জিয়াজুর রহমান, তার মেন উদ্দেশ্য একটাই, গরিব লোকেদের জন্য কিছু করা। আর দ্বিতীয়ত হচ্ছে, আজকে আপনারা দেখতে পাচ্ছেন এখানে ব্লাড ডোনেশন চলছে। আজকালকার দিনে অনেক জায়গাতেই শোনা যায় রক্তের ভীষণ দরকার, এবং আমাদের এই ছোট্ট একটা প্রচেষ্টা যাতে আগামী দিনে রক্তের জন্য মানুষকে খুব বেশি মানে দৌড়াদৌড়ি না করতে হয়, তার জন্য আমরা ছোট্ট একটা উদ্যোগ নিয়েছি। আশা করব ভবিষ্যতে এর থেকেও বড় কিছু করতে পারবো এবং আপনারা সেই সময় আমাদের হোটেল অ্যান্ড রিসর্টের পক্ষ থেকে আপনারা সাক্ষী থাকবেন। ব্যাস।
কতজন ব্লাড রক্ত দিচ্ছে আজকে?
আপাতত আমি যতদূর জানি প্রায় 100-র কাছাকাছি আজকে দিচ্ছে। আর প্লাস দুস্থ মানুষদের জন্য আমরা কিছু খাবারের ব্যবস্থা করেছি। তো যারা যারা আসতে চাইছেন তারা আসতে পারেন এবং আপনাদের এই নিউজ চ্যানেল যারা দেখছেন তাদের সবাইকে একটাই কথা বলবো, এখনও পর্যন্ত যারা আসেননি তারা আসুন, এসে আমাদের এই উদ্যোগে সামিল হন। এবং আমরা ছোটোখাটো এরকম মাঝে মাঝে করে থাকি আরামবাগ হোটেল অ্যান্ড রিসর্টের তরফ থেকে।
বস্ত্র, শীত বস্ত্র কতগুলো দেওয়া হচ্ছে?
আজকে শীতবস্ত্র প্রায় 300-350 লোককে দেওয়া হচ্ছে।
বলছি এইটা কি জিয়া ভাইকে মানে স্মরণ করেই এটা কি করা হচ্ছে?
একদমই তাই, উনি, হ্যাঁ একদমই তাই, ওনার অনুপ্রেরণাতেই আমরা আজকে দাঁড়িয়ে আছি এই জায়গাতে।
অনুপ্রেরণায়?
আর ওনার সামান্য একটা যে উদ্যোগ উনি শুরু করেছিলেন, সেটাকে আমরা চাই উনি থাকুক বা না থাকুক আজকের এখানে, যেন আমরা তার যে উনি যে পথটা দেখিয়ে এসেছেন সেই পথ দেখানো পথে যেন আমরা চলতে পারি। আশা করছি আগামী দিনে খুব তাড়াতাড়ি খুব সামনে আপনারা ওনাকে দেখতে পারবেন এবং আশা করব তখন আজকে যে প্রোগ্রাম হয়েছে তার থেকে আরও বড় প্রোগ্রাম আপনাদের সামনে উনি মানে আয়োজিত করতে পারবেন এবং তখন আপনারা যদি আসেন আমাদের খুব ভালো লাগবে।
ম্যাডাম, আপনার নাম ও পরিচয়?
আমার নাম হচ্ছে রনিতা মহাজন, আমি আরামবাগ হোটেল অ্যান্ড রিসর্ট প্রাইভেট লিমিটেডের director.
Arambagh Steel and Wooden Furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
আমি আজ এসেছি একটা সুন্দর অনুষ্ঠানে, সুন্দর লাগলো, ভালো লাগলো। এই রিসর্টটা দেখে আমার খুব ভালো লাগলো। আর বিশেষ করে আমার বক্তব্যে তো জানিয়েছি যে আরামবাগ আসতে আমার খুব ভালো লাগে, কারণ ঠাকুর রামকৃষ্ণ, সারদা মা, তাদের জায়গা, তাদের মাটি। তো যখনই আমন্ত্রণ পাই আমার খুশিতে মনটা ভরে ওঠে।
অনেক জায়গায় দেখা যায় যে রাস্তার কুকুরদেরকে নির্মমভাবে হত্যা করা হয়, এর বিরুদ্ধে কি ব্যবস্থা গ্রহণ করা যেতে পারে আগামী দিনে?
কেউ যদি নির্মম হত্যা করে তার জন্য শাস্তি আছে। ক্রুয়েলটি টুয়ার্ডস অ্যানিমাল করলে অনেক কড়া থেকে কড়া শাস্তি হতে পারে, যদি ঠিক চ্যানেলে যাওয়া যায়, পুলিশকে বলে সেই রুলসগুলো জানিয়ে যদি ধরা যায় যে বা যারা খুন করেছে তাদের কিন্তু কঠিন শাস্তি হতে পারে। এবং আরেকটা কথা আমি একটু জানাতে চাই সবাইকে, এরিয়ার কুকুর বেড়াল তাদের খাওয়ানো কিন্তু একদম আইন। কেউ যদি বাধা দেয় ওটা কিন্তু একটা বিরাট অপরাধ। কারণ হচ্ছে সুপ্রিম কোর্টের অর্ডার আছে এরিয়ার কুকুর বেড়ালকে খেতে দেওয়াটা অ্যাবসলিউটলি লিগাল। এটা মাথায় যেন সবার থাকে।
একজন হচ্ছেন তাহা হুজুর আর একজন হচ্ছেন দেবশ্রী রায় মহাশয়া, যাদেরকে আমি ব্যক্তিগতভাবে ধন্যবাদ জানাচ্ছি। আজকে ওনারা মঞ্চে এসে আমাদের এই আরামবাগ হোটেল অ্যান্ড রিসর্ট প্রাইভেট লিমিটেডকে যেই পর্যায়ে নিয়ে গেলেন তাদের মূল্যবান বক্তব্যের মধ্যে দিয়ে, আমি তাদেরকে মন থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি। প্লাস এখানে যারা ব্লাড ডোনেশন দিচ্ছেন তাদেরকে বলবো, আপনারা এই মহৎ কাজ করে প্রত্যেকটা মানুষকে সাহায্য করছেন যাদের রক্তের দরকার আছে। এবং আমি দেখতে পাচ্ছি আমার সামনে যতজন এখানে দাঁড়িয়ে আছেন তাদেরকে একটাই রিকোয়েস্ট করব, যাওয়ার আগে সবাই এখানে খাওয়া দাওয়া করে যাবেন। আজকে সামান্য একটু খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে এবং আমি আপনাদের কাছে আশা রাখবো আপনারা এইভাবেই আরামবাগ হোটেল অ্যান্ড রিসর্টকে আপনাদের আশীর্বাদের হাত বাড়িয়ে রাখবেন, যাতে ভবিষ্যতে আরামবাগের মানুষ দেখতে পারে যে আরামবাগ হোটেল অ্যান্ড রিসর্ট আপনাদের জন্য আগামী দিনে আর কী কীভাবে নিত্য নতুনভাবে এই রিসর্টকে এগিয়ে নিয়ে যেতে পারে। এবং যার উদ্যোগ ছাড়া আজকের এই অনুষ্ঠান কখনোই সম্পূর্ণ হবে না, তিনি হলেন জিয়াজুর রহমান।
আজকে তার উদ্যোগের জন্যই আপনাদের সবাইকে আমি এখানে একত্রিত করতে পেরেছি। আজকে উনি এখানে নেই, আশা করব আগামী দিন আপনাদের সবার উপস্থিতিতে এবং স্টেজে যেই দুজন আছেন তাদেরকে আগামী দিনে আমার অনুরোধ থাকবে যে যেদিন জিয়াজুর রহমান থাকবেন সেদিন আপনারা যদি আপনাদের মূল্যবান সময় কি করে থাকবো। আমি আর বেশি কিছুই বলবো না, আপনাদেরকে সব কিছুই ওনারা বলে দিয়েছেন। খালি এইটুকুই বলবো, আপনারা যদি পাশে থাকেন তাহলে আরামবাগ রিসর্ট আজকে যে জায়গায় আছে আগামী দিনে এর থেকেও আরও ভালো কিছু করতে পারবে এবং নিত্য নতুন যা উদ্যোগ নেওয়া হচ্ছে আগামী দিনে আজকে যা দেখছেন আশা করব আগের বছর সেম ডেটে আপনারা তার থেকে আরও বেশি কিছু দেখতে পারবেন। এই বলেই আমি আবার এইভাবেই আপনারা আরামবাগ রিসর্টকে ভালোবাসতে থাকুন। নমস্কার।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।
শুভ সকাল। প্রথমে সকলকে জানাই আমার নতুন বছরের প্রীতি শুভেচ্ছা এবং ভালোবাসা। আজকে এই সুন্দর দিনে আপনাদের সামনে আসতে পেরে আমার ভীষণ ভালো লাগছে, আমি খুব খুশি। আমি মঞ্চে উপবিষ্ট তোফা সাহেবকে আমার প্রণাম জানাচ্ছি এবং বিশেষ করে ধন্যবাদ জানাচ্ছি রনিতাকে, যার আমন্ত্রণে আজ আমি এখানে এসেছি একদিনের নোটিশে। কারণ এই মাটি হলো সারদা মা ঠাকুর রামকৃষ্ণের মাটি। তো যখনই এখানে ডাক পাই আমার খুব ভালো লাগে, কারণ ছোটবেলায় 11 মাস বয়সে আমার চলচ্চিত্রে পদার্পণ। 11 মাস বয়সে রামকৃষ্ণ ঠাকুরের ছোটবেলার পাঠ করেছি। আবার 2.5 বছর বয়সে আবারও সেই ঠাকুর রামকৃষ্ণর ছোটবেলা বালক গদাধর, তখন আমার 2 থেকে 2.5 বছর বয়স। তারপর ঠাকুর রামকৃষ্ণ যখন দেবী দর্শন পাচ্ছে, মা দুর্গা, মা কালী, দেবদেবীর দর্শন পাচ্ছে, শিব, রাধা, কৃষ্ণ, কালী, সবকিছু আমি ছোট ছিলাম বলে আমাকে সাজানো হয়েছিল। তো আমার এখনো মনে পড়ে যে 10 হাত যখন মা দুর্গা হয়েছিলাম, 10 হাত স্পেশাল তৈরি হয়েছিল, কারণ আমি এত ছোট ছিলাম, 2 বছরের বাচ্চা, মাটির ওই 10 হাত তৈরি হয়েছিল আমার জন্য। তো আমি পরবর্তীকালে আবার সেই ঠাকুর রামকৃষ্ণের আশীর্বাদ ধন্যা নটি বিনোদিনী সেই চরিত্র করার সুযোগ পেয়েছি।
আবারও শেষমেশ স্বামী বিবেকানন্দ ইংলিশ আর হিন্দিতে হয়েছিল, সাউথের ডিরেক্টর ছিলেন। মা সারদার ভূমিকায় মিঠুনদা রামকৃষ্ণ হয়েছিল, আমি মা সারদা হয়েছিলাম, হেমা মালিনী মা কালী হয়েছিলেন। সেটাও আমার আলাদা একটা আশীর্বাদ আছে ঠাকুর রামকৃষ্ণ এবং মা কালী। তো সেই জন্যে আমি নিজেকে ধন্য মনে করি শিল্পী হিসেবে যে এইসব চরিত্র করার ভগবান মা কালী ঠাকুর রামকৃষ্ণ আমাকে সুযোগ করে দিয়েছে।
সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।